আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপড়ি জুয়েলার্স থেকে আপনাদের জন্য ভাইরাল করা কিছু কালেকশন, মানে লেজার কাটের এত দারুণ দারুণ করা কালেকশন কিছু দেখাবো আজকে আপনাদেরকে পাপড়ি জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো সব
আসসালামু আলাইকুম। আপনি আমাদের সবচাইতে হিট কালেকশন যেটা, এটা হচ্ছে স্টার। এটা কিন্তু আমাদের কাছে ওয়ান লেয়ার আছে, আপনার পাঁচ আনার চেয়ে এক রতি কম। আর এটা এটা প্রাইসটা পড়বে আপনার সাতত্রিশ হাজার টাকার মতন।
ওয়ান লেয়ারের হচ্ছে
সাত সাতাশ সাত সরি এটা সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাইশ সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা অনলি। হ্যাঁ, এগুলো কিন্তু দুবাই মেড, এগুলো কিন্তু একদম এরকমভাবেই আসছে, কিন্তু এটার মধ্যে আপনার
হ্যাঁ, এটা পড়বে। হ্যাঁ, এইটা সেম জিনিসটার ভিতরে যদি কেউ থ্রি লেয়ার চায় সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এই হবে থ্রি লেয়ার। এটার ওজনটা হচ্ছে six point seven one gram, একু twenty one carat.
ওয়াও, এটা দেখুন
আটান্ন হাজার।
এটা এটা পড়বে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ, মানে স্টারের ওয়ান পার্ট থ্রি পার্ট দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে এখন।
হ্যাঁ, আমি হ্যাঁ থ্রি পার্ট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি নতুন আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি আপু।
ব্লেড, ভাইরাল ব্লেড,
এটা ব্লেড ব্লেড আগে এতদিন আমরা যেগুলো দেখিয়েছি এটা কিন্তু টোটালি ব্যতিক্রম। আমি দুইটার ব্যবধানটা আপনাকে পাশাপাশি রেখে দেখা দিচ্ছি। এখানে দেখেন, এটা ছিল আমাদের সর্বপ্রথম এবং শুরুর যে ব্লেডটা, এটা হচ্ছে টোটালি ভিতরের কাজটা কিন্তু
ওজনটা হয়ে যাবে মিলে নাই আছে সমস্যা না।
হুম, পুরাটাই কাজ করা থাকবে আর কি।
চেঞ্জ। হ্যাঁ, আপনার আগের যেটা আছে সেটার ওজন হচ্ছে six point nine five gram.
হুম,
এটার প্রাইসটা পড়বে আপনার সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার,
হ্যাঁ, আর পরে যেটা আসছে নতুন,
সাতান্ন হাজার, আচ্ছা
চুয়ান্ন হাজার পাঁচশো,
এটার প্রাইস পড়বে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ, আপনি আমাদের অনেক হ্যাঁ গ্লাস মিরর যেটা বলা হয়, এখানে কিন্তু দুইটা দুইটা কালেকশন আছে।
খুবই সুন্দর কিন্তু এটা। এই যে এটা হচ্ছে আর একটা ভাইরাল সেট, এটা প্রচুর চলে আসছে।
একটা হবে একটু হালকা ওজনের, আর একটা হবে একটু ভারী ওজনের। হালকা ওজনের যেটা, সেটা হচ্ছে অনলি আট আনা।
আচ্ছা, অনলি আট আনা,
আট আনার ভিতরে এইটার ওজন হচ্ছে আট আনা। এটার প্রাইসটা পড়বে seven point five point seven three
five point
seven three twenty one ক্যারেটের ভিতর সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার,
আর আপনার হাতে যেটা আছে
সাতচল্লিশ হাজার টাকা আসবে।
ওটা চুয়ান্ন পাঁচশো,
এটার প্রাইস পড়বে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
মানে এটার মধ্যে ভারীও আছে, আপনি একটু চাইলে পাতলাটাও নিতে পারবেন।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে নয় আনা, ঠিক আছে।
নয় আনা। আচ্ছা, এটা নয় আনা।
এটা চুয়ান্ন আট আট আনার চেয়ে এক রতি কম, এক রতি কম।
আগেরটা কত ছিল? কত আনা? আট আনার থেকে কম, একরতি কম।
হ্যাঁ, আপনি আমাদের আরও একটা কালেকশন দেখাচ্ছি আপু।
আচ্ছা, তো এরপরে দেখাবো, এগুলো সব অনলাইন হিট করা কালেকশন।
যারা হ্যাঁ হ্যাঁ হিজাবের আপুরা যারা আছে, যারা হিজাবের নিচ দিয়ে পড়তে চায় তাদের জন্য কিন্তু আমাদের একটা বেস্ট কালেকশন। এটা হচ্ছে আপনার দশ আনা।
নৌকা,
হ্যাঁ, এটা ষাট হাজার টাকার মতন পড়বে। এটা কিন্তু ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ারের নৌকা।
হুম,
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকার মতন, সেভেন পয়েন্ট double two.
ষাট হাজার টাকা।
অনেক সুন্দর। এটার লেন্থটা কিন্তু প্রচুর হবে।
হ্যাঁ, এই এটার ভিতরেও কিন্তু তিনটা কালেকশন আছে।
আচ্ছা,
এটা আমি দেখাই দিচ্ছি আপু। এটার আরেকটা কালেকশন হচ্ছে, হ্যাঁ সিঙ্গেল, সিঙ্গেলের ভিতরেও কিন্তু দুইটা কালেকশন হবে।
মানে সিঙ্গেলটা আর কি।
এটা হচ্ছে একটু, হ্যাঁ একটু ভারী ওজনের, একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চেইনটাও ডিফারেন্ট হবে।
ব্রেসলেট
লংটা একটু কম হবে। আমি দেখাই দিচ্ছি, আপনি দেখেন। এটার সাথে এটা লং কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে লংটা কতটুকু ডিফারেন্স।
ওয়াও, এই দেখুন
হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে আপনার নাইন পয়েন্ট ডাবল ওয়ান, এটার ওজন কিন্তু আরেকটু বেশি। এটা হচ্ছে আপনার তেরো আনার মতন। এটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকার মতন।
তেরো আনা, এটা পঁচাত্তর হাজার। আচ্ছা,
হ্যাঁ, আর সিঙ্গেল লেয়ারের আমি আরেকটা দেখাই দিচ্ছি, এটার ওজনটা কিন্তু খুবই কম। এটা কিন্তু হিজাবি আপুদের জন্য খুবই long, six point seven six, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
আটান্ন হাজার। আচ্ছা,
হ্যাঁ, আমাদের পাপড়ির যেটা বললেই নয় সেটা হচ্ছে পাপড়ি মানেই
হ্যাঁ, কি যে সোনা তো
বাটারফ্লাই
বাটারফ্লাই, সেটা আপনার সব ক্ষেত্রেই থাকতে হবে।
ক্যারেট গোল্ড, ক্যারেট
সেটা লেজার চেন হোক বা বল চেন হোক, প্লাস আংটি, কানের দুল, সব ক্ষেত্রেই কিন্তু বাটারফ্লাই, পাপড়ি মানেই বাটারফ্লাই থাকতেই হবে এবং থাকবেই।
ইয়াররিংস, হ্যাঁ
এটার ভিতরে কিন্তু এটাও দুইটা দুই রকম আছে, একটা হচ্ছে সিঙ্গেল বাটারফ্লাই আর একটা হচ্ছে ডাবল বাটারফ্লাই।
ডাবল বাটারফ্লাইটা দেখো তো,
হ্যাঁ, এই সিঙ্গেল বাটারফ্লাই যেটা, সেটার ওজন হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান, পাঁচ আনা এক রতি। এটার প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আমি ডাবলটা আপনাকে দেখাই দিচ্ছি।
আর
এই যে এখানে দেখেন, এটা কিন্তু দুইটা বাটারফ্লাই একসাথে।
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর,
এটা হচ্ছে ফোর পয়েন্ট জিরো ফোর, সাড়ে পাঁচ আনা, মানে হুম,
সাড়ে পাঁচ আনা মাত্র।
তেত্রিশ হাজার,
এটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা।
হুম,
এছাড়াও আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে। আপনি এই একটা বল চেনের ভিতরে দেখেন, সব সময় রাফ ইউজ যারা করবে, চব্বিশ ঘন্টা পরে পরে থাকতে চাই, কোনো রকম ছিঁড়া ফাটার কোনো ভয় নাই।
মানে যারা সবসময় রেগুলার পড়তে যাচ্ছেন
এগুলো আপনার কিন্তু সাড়ে পাঁচ আনা ছয় আনার ভিতরে আমাদের কাছে হচ্ছে। শুধু চাই না, এটা পাঁচ আনার ভিতরেও আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পাবেন। এগুলো প্রাইস রেঞ্জটা শুরু হবে আপনার তিরিশ তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু আমাদের কাছে কমপ্লিট হয়ে যাবে।
তেত্রিশ হাজার।
তিরিশ চল্লিশের মধ্যে আপনারা কমপ্লিট পেয়ে যাবেন।
হুম, আমাদের আরও একটা খুব হিট একটা হালকা ওজনের একদম বাটারফ্লাই দেখা দিচ্ছি আপু। এটা হচ্ছে আপনার অনলি সাড়ে তিন আনা।
হ্যাঁ, এই যে এখন আসছি বুঝছো,
সাড়ে তিন আনা, এটা
হ্যাঁ, মাত্র সাড়ে তিন আনা।
আমি কিনে ফেলবো, ওরা তো নেটে না।
এটার প্রাইস পড়বে অনলি বাইশ হাজার টাকার মতন।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ।
আছে।
আমি আসছি এখন ওই যে বেসলেটের দোকানে,
সো ভিউয়ার্স, আসলে প্রচুর কালেকশন আছে। এই যে দেখুন, আপনারা জাস্ট এই ধরনের ভাইরাল কালেকশনগুলো নিতে হলে আপনারা অবশ্যই পাপড়ি জুয়েলার্সে চলে আসবেন, কারণ প্রচুর কালেকশন একসাথে তো সবগুলো দেখানো পসিবল না।
নিয়ে নিবো, ওরা তো নেটে নাই, নেটে নেবো। আমি দাম জানবো কিভাবে, আমি আইসি না।
অথবা বিয়ের কালেকশন বা সব ধরনের কালেকশনও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Bashundhara city level five block D, shop number হচ্ছে সেভেন্টি এইট।
আচ্ছা, আমি তাও নিয়ে নিই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা। ছবি।